আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যে বেলের উপরে বসে আছি, অনেকে হয়তো এগুলো চেনেন না বা অনেকেরই জানা নেই, তবে যারা খামার ম্যানেজমেন্ট করে আসতেছেন তারা অবশ্যই চিনতে পারছেন আমি যে জায়গাটাতে বসে আছি এগুলো কিসের বেল। আমাদের দেশে বর্তমানে আধুনিক পদ্ধতিতে তৈরিকৃত সাইলেসের বেল। দর্শক বন্ধুরা, আমরা আজকে যে জায়গায় চলে এসেছি এটি হচ্ছে আমাদের উত্তরাঞ্চলের লালমনিরহাট জেলার একবার শহরের প্রাণকেন্দ্রে সাইলেজ বিডি অ্যান্ড এগ্রো ফার্মে। এই ফার্মের যিনি মূল উদ্যোক্তা তিনি হচ্ছেন একজন অ্যাডভোকেট আবু আহাদ খন্দকার লেলিন ভাই। তিনি 2019 সালের দিকে এই সাইলেজ তৈরিতে আসেন। তিনি একমাত্র ব্যক্তি যিনি সর্বপ্রথম উত্তরাঞ্চলে এই সাইলেজের উৎপাদন শুরু করেন এবং সেটি অত্যন্ত আধুনিক উপায়ে এই ধরনের বেল পদ্ধতি। আমি অনেক আগেই লেলিন ভাইয়ের সাথে যোগাযোগ করেছিলাম এই পদ্ধতিগুলো দেখানোর জন্য, কিন্তু তিনি ব্যস্ত থাকার কারণে তার এখানে আসা হয়নি। তো আজকে সুযোগ হয়েছে, আমরা তার এই সাইলেজ বিডি অ্যাগ্রো ফার্মে চলে এসেছি। আজকে এসে আমি মুগ্ধ হয়ে গেছি, তার এখানে যে সাইলেজ তৈরির কর্মযোগ্য অসাধারণ। আমি মনে করি আজকের এই ভিডিওটি যারা খামার করে আসতেছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে। আমি আজকে আপনাদেরকে সাইলেজ তৈরির পুরো পদ্ধতি দেখানোর চেষ্টা করবো। এখানে কয়েকটি পদ্ধতিতে সাইলেজ তৈরি হচ্ছে, যেমন এই যে বেল পদ্ধতিতে সাইলেজ তৈরি হচ্ছে, এটা অত্যন্ত আধুনিকভাবে। পাশাপাশি এখানে বাংকারে সাইলেজ সংরক্ষণে রাখা হচ্ছে এবং বস্তায়ও সাইলেজ করে সেটি বাজারে বিক্রি করা হচ্ছে। সাইলেজ বিডি অ্যাগ্রো আসলে কোন লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই উত্তর অঞ্চলের লালমনিরহাটে সাইলেজ তৈরির কার্যক্রম শুরু করেছিল সেটি জানার চেষ্টা করবো। সেই সাথে আজকের এই প্রতিবেদন ধারণ করতে এসে আমরা একজন গুণী ব্যক্তি দেখা পেয়েছি, তিনি হচ্ছে ডক্টর মমিনুর ভাই। তিনি উত্তরবঙ্গের খামারিদের মাঝে বেশ পরিচিত মুখ। আমরা আজকে তার সাথেও কথা বলবো। এই সাইলেজ তৈরির পদ্ধতি বা এই সাইলেজ তৈরির কার্যক্রম A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ব্যস্ত মানুষ, আপনার এখানে আসবো আসবো করে অনেকদিন থেকে আসা হয় না, এসে তো মুগ্ধ হয়ে গেলাম মাশাআল্লাহ। একটা কর্মযোগ্য চলতেছে এই সময় এসে ভরপুর।
জি জি
এখানে বেল মেশিনে বেল করা হচ্ছিল, পাশে চপিং করা হচ্ছে, একই সাথে ভরপুর কার্যক্রম। এটা আসলে কোন সময়টাতে এই কাজটা চলমান থাকে বা কোন সময় এত পরিমাণ সাইলেজ করা যায়?
জি। আমরা মূলত ডিসেম্বর থেকে জুলাই পর্যন্ত আমরা পরিপূর্ণভাবে সাইলেজ করতে পারি। আমরা এই সময়ে তিনটা পদ্ধতিতে সাইলেজ করি, বেল সাইলেজ, পিট সাইলেজ এবং ব্যাগ সাইলেজ। তবে এখানে যদি পরিকল্পনা গ্রহণ করা যায়, সারা বছরই ভুট্টা চাষ হয়, সারা বছরই সাইলেজ করা সম্ভব এবং কৃষকের অনেক লাভবান হয়। যারা চাষি কৃষক তারা 3 মাসেই একটা ফসল তারা তুলতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সাথী আবাদ হিসেবে যেমন আলু চাষ করেই সেখানে বিনা চাষেই ভুট্টা চাষ করতে পারতেছে এবং আমাদেরকে 3 মাস পরেই দিতেছে। আমরা কন্ট্রাক্ট ফার্মিং এর মধ্যেও করি, নিজস্ব জমি আছে সেখান থেকেও আমরা করি। এবং চরাঞ্চলে যে জমির কথা বললেন, চরাঞ্চলেও আমি প্রথম শুরু করেছি লালমনিরহাটে এই যে ভুট্টাতে সাইলেজ করা যায়, এটা আমার তিস্তা চরাঞ্চলে প্রায় 100 বিঘা জমির উপর দিয়ে প্রথম শুরু করেছিলাম, সেখানে কোনো আবাদ চাষই হইতো না।
একটা সময় ছিল যে সময় ভুট্টাই অনেকে চিনত না, সে ভুট্টা এখন আমাদের বাংলাদেশে প্রধান দানা শস্য হিসাবে তালিকায় চলে এসেছে। 19 সালের দিকে আপনি শুরু করেছেন, সেই সময়টা তো অনেকেই সাইলেজ জানতো না। উত্তর অঞ্চলে লালমনিরহাটের মতো জায়গায় সাইলেজ তৈরি করার যে উদ্যোগটা আপনি নিয়েছিলেন, কোন চিন্তা থেকে এবং কি উদ্দেশ্য ছিল, এখানে কিভাবে আসা হয়েছিল?
উত্তরাঞ্চলে আমরা এই প্রথম সাইলেজ উৎপাদন শুরু করি। এখানকার স্থানীয় কৃষকদের, খামারিদের চাহিদার ভিত্তিতে এবং গোখাদ্যের তীব্র সংকট, ঘাসের সংকটের উপর ভিত্তি করে আমরা দেখছি যে লালমনিরহাট জেলায় প্রচুর ভুট্টা চাষ হয় এবং সারা বছরই চাষ হয়। সেই কারণে এই ভুট্টা যেহেতু খাদ্যমান অনেক ভালো, সাইলেজ রূপান্তর করা যায়, সেই কারণে আমরা এই উদ্যোগটা গ্রহণ করি। মূলত দুইটা উদ্দেশ্য ছিল। প্রথমত যে আমার খামার ছিল, খামারে তীব্র গোখাদ্যের সংকট ছিল, সেই সংকটের চাহিদা পূরণ করার জন্য আমি শুরু করি। এবং আরেকটা জিনিস চেষ্টা করেছিলাম যে যদি এখানে প্রচুর লোকজন দেখছেন শিক্ষিত অশিক্ষিত বেকার আছে, তো এই বেকারে যদি কর্মসংস্থান করা যায়। আপনি এখানে দেখছেন যে প্রতিদিন প্রায় 100 জন লোক যারা অদক্ষ শ্রমিক তারা কাজ করে এবং শিক্ষিত যারা আছে এরকম অনেকজন অনেক কাজ করে। আমি চাই এর মাধ্যমে কিছুটা হলেও যদি বেকারত্ব লাঘবে আমি এই সহায়তা করতে পারি, পাশাপাশি একটা শিল্প হিসেবে যদি এটা দাঁড় হয়ে যায় তাহলে উত্তরাঞ্চলে এই শিল্পটা একটা ব্যাপক প্রসার করবে।
এই 19 সাল থেকে এই পর্যন্ত মাশাআল্লাহ ব্যাপক পরিসরে সাইলেজ করা, বিগত বছরগুলোতে কি পরিমাণ উৎপাদন ছিল, এই বছরের টার্গেট কি, কতটুকু উৎপাদন হবে?
20 সালে করোনা পরিস্থিতির কারণে আমাদের প্রচুর ক্ষতিগ্রস্ত হই আমরা আর্থিকভাবে, কারণ আমরা তখন বাজারজাত করতে পারতেছিলাম না। 21 সালে আমরা প্রায় 1000 টন, 22 সালে 1000 টন, 23 সালে প্রায় 4000 টন করেছি। এই বছর 7000-8000 টন করব। কিন্তু এখন আবহাওয়া শুষ্কতার কারণে ভুট্টা গাছ শুকিয়ে যাচ্ছে, যার কারণে এটা করা সম্ভব হবে কিনা আমি জানি না। খুব দ্রুত ভুট্টা গাছটা শুকিয়ে যেতেছে। ভুট্টা তো সারা বছরই হয়, কোনো সময় 3 মাসে হয়, কোনো সময় 4 মাসও লাগে। যেমন এখনকার সময় 3 মাসেই হয়ে যায়। 3 মাসের মধ্যে চাষাবাদ করে কৃষক আরেকটা ফসল ফলাইতে পারতেছে, কৃষক লাভবান হইতে পারতেছে। এখন দেখেন যে আমাদের কৃষি জমি কিন্তু কমে গেছে, তারপরেও এখানে প্রত্যেকের বাড়িতেই গ্রাম অঞ্চলে গরু ছাগল আছে, তারা এই যে গরুকে রাফেজ দিতে পারে না, এই সাইলেজের কারণে তারা আমাদের কাছে একটা দুইটা বস্তা প্রতিদিনই নিয়ে যাচ্ছে, নিজে তারা গরু পালন করতে পারতেছে এবং তারা স্বাবলম্বী হতে পারতেছে। এটা যদি আমরা দিতে না পারতাম তাহলে শুধু দানাদার খাদ্য খেয়ে কখনোই পশুপালন করা লাভজনক না, এবং সেখান থেকে কোয়ালিটি সার্ভিস, দুধ বলেন মাংস বলেন পাওয়া সম্ভব না।
আপনি এই শত ব্যস্ততার মাঝে কতটুকু সময় এখানে দিতে পারেন?
এখানে আসলে আসলে আমার ভালো লাগে, ভালো লাগা থেকেই এটা শুরু। আমি চেষ্টা করি যে প্রতিদিনই এখানে খোঁজখবর নেওয়ার, দেখাশোনা করার এবং কৃষকদের সঙ্গে, খামারিদের সঙ্গে, স্টেক হোল্ডারের সঙ্গে যোগাযোগ করার। আমার অসুবিধা হয় কিন্তু আমার এটা করতে অনেক ভালো লাগে।
দুই তিনটি পদ্ধতিতে আপনি করতেছেন, সুবিধা সব থেকে ভালো কোনটাতে বা সংরক্ষণের জন্য কোন পদ্ধতি সব থেকে বেস্ট আপনার কাছে মনে হচ্ছে?
প্রতিটা পদ্ধতির সুবিধা অসুবিধা আছে, তবে পিঠে দীর্ঘদিন সংরক্ষণ রাখা যায়, কিন্তু পিঠটা বেশি বিপণন করা যায় না। তো বেল পদ্ধতিটা সবচেয়ে ভালো, বেলের সাইলেজের কোয়ালিটিটাও অনেক ভালো থাকে। তো এখানে আমাদের প্রচুর জায়গাও দেখতেছেন আপনারা, কিন্তু এই যে ফিল্মটা এটা বাংলাদেশে অ্যাভেলেবেল না, চায়না থেকে নিয়ে আসতে হয় এবং অনেক ব্যয়বহুল, কিন্তু সাইলেজের কোয়ালিটি অনেক ভালো।
পরিচিতিটা কিভাবে হলো? লালমনিরহাটের জায়গা থেকে এত সুন্দর এত বৃহৎ পরিসরে করে সারা দেশে চলে যাচ্ছে সেই সাইলেজ।
আমাদের সাইলেজের মানটা অনেক ভালো, এই বিষয়টা আস্তে আস্তে ছড়ায় যায়, ছড়াই গেছে। এখানে প্রাণী সম্পদের অনেক হেল্প করেছে, লালমনিরহাট, রংপুরের ওনারা অনেক হেল্প করেছে। ওনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বলেছে আমাদের সাইলেজটা ব্যবহার করতে পারে, এবং যারাই ব্যবহার করেছে তারা আমাদের এই সাইলেজের কখনো কোনো ক্লেম আসে না, বা আমাদের সাইলেজকে কারো কোনো গবাদি পশুর কোনো ক্ষতিকর কোনো কিছু হয়নি।
এই সাইলেজটাই আগামীতে কতটা সম্প্রসারণ হবে আমাদের দেশে বা এর বিপ্লবটা কি ঘটতে পারে?
এটা আসলে নির্ভর করবে সরকারের উপর। সরকার যদি বিভিন্নভাবে উদ্যোক্তা তৈরি করে বিভিন্ন জায়গার মধ্যে, তাহলে এটা সম্ভব। প্রাণী সম্পদ হয়তো চেষ্টা করতেছে, তবে আমার মনে হয় যে সেখানে ত্রুটি বিচ্যুতি আছে। এখানে বিভিন্নভাবে উদ্যোক্তা খুঁজে খুঁজে বের করে তাদের মাধ্যমে এটা সম্প্রসারণ করা যায় এবং তাদের মাধ্যমে যদি সম্প্রসারণ করা যায় জেলা ভিত্তিক বা উপজেলা ভিত্তিক, তাহলে আমার মনে হয় যে আমাদের আর দানাদার খাদ্যের উপর নির্ভরশীলতা থাকবে না এবং আমাদের গোখাদ্যের দাম যেমন কমে আসবে, মাংসের দাম কমে আসবে, দুধের দাম কমে আসবে, সেই সঙ্গে আমরা খুব কোয়ালিটি মাংস পাবো, কোয়ালিটি দুধ পাবো।
লেনিন ভাই, এই সেক্টরগুলোতে কাজ করতে গেলে অনেক ইনভেস্টের দরকার রয়েছে। আপনি এই বছরে হিউজ পরিমাণ জমিতে ভুট্টা নিজে চাষ করেছেন, অনেক জমি হয়তো কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে নেওয়া হয়েছে।
জি,
সাইলেজ তৈরি কার্যক্রমটি সম্প্রসারণের জন্য আপনার পাশাপাশি সরকারিভাবে কতটা সাপোর্টের প্রয়োজন রয়েছে যদি এটাকে আরো সম্প্রসারণ করা যায়?
সরকারিভাবে ব্যাপক সহযোগিতার প্রয়োজনীয়তা আছে। সরকার যদি সহযোগিতা করে তাহলে আমাদের মতো উদ্যোক্তারা এখানে দাঁড়ায় যেতে পারে। এখানে যদি উদ্যোক্তারা দাঁড়ায় যায় তাহলে এখানে পশু খাদ্যের সমস্যাটা সমাধান হয়ে যায়। খাবারের সিন্ডিকেট এবং ওই যে খাবারের মধ্যে বিভিন্ন ধরনের ভেজাল কেমিক্যাল ইউজ করা হয়, যার কারণে দেখা যায় যে গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে আসছে, সেই সঙ্গে তাদের মাংসের যে গুণগত মান সেটাও কমে আসছে। সাইলেজের আমাদের যে সক্ষমতা আছে বাংলাদেশে, যদি আমরা উদ্যোক্তারা এগিয়ে আসে, সরকার এগিয়ে আসে, তাহলে আমার মনে হয় যে এই সিন্ডিকেট থাকবে না। যদি আমরা প্রত্যেকটা উপজেলায় 8-10 জন করে উদ্যোক্তা তৈরি হয়, চাহিদা যেহেতু ব্যাপক আছে, তাহলে এই খাদ্যের সংকট আমাদের থাকবে না। সাইলেজ যদি আমরা পর্যাপ্ত পরিমাণে খাওয়াইতে পারি গরুকে, আসলে আমার মনে হয় যে দানাদার খুব সামান্য খাওয়ালেই চলবে। এবং উন্নত বিশ্বে সাইলেজটাই মূল খাদ্য, বাংলাদেশেও এটা আস্তে আস্তে ব্যবহার হয়ে যাবে। এখানে আপনার দানাদার খাদ্য তো গবাদি পশুর কোনো মূল খাদ্য না, সাইলেজেই বা ঘাস এটাই মূল খাদ্য।
লেনিন ভাই, ওই পাশটাতে শপিং হচ্ছে, আমরা ওই পাশটা একটু ঘুরে ঘুরে দেখবো, দর্শকদের দেখাবো।
জি
সাইলেজ তৈরির ক্ষেত্রে শুধু কি ভুট্টাই ব্যবহার হচ্ছে না এর পাশে অন্য কোনো ইনগ্রেডিয়েন্ট যুক্ত করতে হচ্ছে?
না, আমরা শুধু ভুট্টাই ব্যবহার করি, আমার অন্য ইনগ্রিডিয়েন্টের আবশ্যকতা নাই। এখানে অনেকেই দিয়ে থাকে ইনগ্রিডিয়েন্ট, আমরা দেখছি যে দরকার নেই আমাদের, আমরা বিভিন্ন সময় করছি, দরকার নাই।
মাশাআল্লাহ, ভুট্টার গাছগুলো তো খুবই একবারে সতেজ কাঁচা রয়েছে।
জি জি,
মাশাআল্লাহ,
লালমনিরহাটের মাটি আসলে ভুট্টার জন্য খুবই উপকারী।
আসলেই
এখানে কৃষকরা প্রায় স্বাবলম্বী হয়ে গেছে। এই যে এখন যে স্টেজটা খুব পারফেক্ট স্টেজে আছে, এখানে এখনো এই যে দুধ বের হয়ে আসতেছে।
একটু টিপ দিলে দুধ বাইরে আসতেছে। মাশাআল্লাহ।
এইটা আপনার এইখানে যে ব্যাকটেরিয়া থাকে ল্যাকটিক অ্যাসিড, এইটার ভেতরে যেই আপনার এটাকে খাদ্যের মানটাকে আরো ভালো মানে উন্নত করে।
হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার মমিন ভাই,
আসসালামু আলাইকুম।
ওনার তত্ত্বাবধানে নির্দেশনায় আসলে আমাদের সাইলেজগুলো উৎপাদন হয়।
ওয়ালাইকুম আসসালাম।
উনি এর গুণাগুণ সম্পর্কে, উৎপাদন সম্পর্কে বলবেন আপনার কাছে।
মাশাআল্লাহ, টপিংটা তো খুব সুন্দর হয়েছে লেনিন ভাই।
জি,
মাশাআল্লাহ,
সবসময় আমাদের সব সাইলেজ এরকম চপিংই হয়।
খুব সুন্দর চপিং হয়েছে।
এখানে এই যে ভুট্টার দানাগুলো ক্র্যাশিং হয়েছে, ক্র্যাশিং হওয়ার কারণে এটা যখন হচ্ছে অ্যানারোবিক কন্ডিশনে যায়, যাওয়ার পর এটা খুব সুন্দর সফট হয়, পাউডার ফর্ম হয়, তো যার কারণে এটা গরু খুব সুন্দরভাবে হজম করতে পারে।
হ্যাঁ মাশাআল্লাহ, আপনাকে এর আগেও আমরা পেয়েছিলাম, বেশ সুনাম রয়েছে আমাদের উত্তরাঞ্চলে খামারিদের কাছে আপনার। সেই ক্ষেত্রে হয়তো লেনিন ভাইয়ের সাথেও আপনার সেই ধরনের একটা সম্পর্ক রয়েছে। একটু জানতে চাই ভাইয়ের খামারের সাথে কতদিন যাবত বা এই সেবা দিচ্ছেন কতদিন থেকে?
ভাইয়ের সাথে সম্পর্ক 2018 সালের দিকে। তো তখন ভাই আসলে কেবল উদ্যোগ গ্রহণ করতেছে বা এন্টারপ্রেনার হিসেবে আসার চেষ্টা করতেছে যে সাইলেজ প্রোডাকশন করবে। তো সেই সময় ভাইয়ের সাথে পরিচয় এবং তারপরে থেকেই বিভিন্ন ধরনের আলাপ আলোচনা এবং সাইলেজের মার্কেট বাংলাদেশে আছে কিনা বা হচ্ছে সাইলেজ গবাদি প্রাণীর জন্য কতটুকু উপকারী, এই জিনিসগুলো সম্পর্কে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যাপক আলোচনা করি। তো তারপর থেকেই উনি উদ্যোগ গ্রহণ করে যে উনি সাইলেজ করবে। উত্তর অঞ্চলে আসলে লেনিন ভাই সর্বপ্রথম সাইলেজ শুরু করে। বেল পদ্ধতিতে সাইলেজ আসলে বাংলাদেশে খুব বেশি লোক উৎপাদন করে না, তো উনি সর্বপ্রথম বেল পদ্ধতিতে শুরু করে এবং পরবর্তীতে খামারিদের চাহিদা অনুযায়ী উনি 3 ফরম্যাটেই সাইলেজ উৎপাদন শুরু করে।
একটু আসলে সাইলেজ সম্পর্কে জানতে চাই, যেহেতু আপনি এই সেক্টরটার সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং খামারিদের নিয়েই কাজ করে যাচ্ছেন, সেবা দিয়ে যাচ্ছেন। সাইলেজটা কি এবং সাইলেজের গুরুত্বটা কি আসলে আমাদের ডেইরি সেক্টরে?
আচ্ছা, সাইলেজটা তো এখন সবাই আসলে অলমোস্ট সাইলেজ সম্পর্কে জানে। আমরা যে কাঁচা ঘাসটা আছে সেটা আমরা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারি না। একমাত্র সংরক্ষণ করার পদ্ধতি হচ্ছে সাইলেজ পদ্ধতিতে। যখন আমরা এই ঘাসটাকে অ্যানারোবিক কন্ডিশনে রাখবো তখন এটা আমরা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। কোনো কোনো ক্ষেত্রে বলা আছে যে এটা 4 বছর থেকে 10 বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়, যদি সেখানে বাতাস এবং পানি এই দুটো জিনিস না ঢোকে তাহলে এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায় এই কাঁচা ঘাসটাকে।
আচ্ছা,
আর সবচেয়ে বেস্ট সাইলেজ হয় হচ্ছে ভুট্টার সাইলেজ। এছাড়া আমরা হচ্ছে যেগুলো রসালো ঘাস আছে সেগুলো দিয়েও সাইলেজ তৈরি করতে পারবো, যেমন নেপিয়ার, জাম্বু, পাড়া, এই ঘাসগুলো দিয়ে। কিন্তু বেস্ট সাইলেজটা হয় হচ্ছে ভুট্টার গাছ।
ভুট্টার গাছটার নির্দিষ্ট কোনো বয়সের প্রয়োজন রয়েছে বা কোন বয়সে আসলে আমরা সেটা সাইলেজের জন্য উপযোগী মনে করব?
হ্যাঁ, এখানে হচ্ছে যে ভুট্টা গাছটা যখন হচ্ছে মোটামুটি 90 থেকে 120 দিন বয়স পর্যন্তই করা যায়। এটা হচ্ছে ভুট্টার গাছের গ্রোথের উপর ডিপেন্ড করবে এবং ভুট্টার যে আমরা মোচা বলি বা কলা বলি, যেটাই বলি না কেন, যখন হচ্ছে মিল্কিং স্টেজে আসে ওই স্টেজে গাছটাকে চপিং করে সাইলেজ বানানোটা হচ্ছে বেস্ট।
খামারিদের মাঝে এর ব্যবহারটা কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, সাইলেজের ব্যবহারটা তো বরাবরই হচ্ছে খামারিদের মাঝে অনেক ভালো এবং দিনে দিনে এটা বাড়তেছে। আসলে এর আগেও আমি বলছি, সব জায়গায় বলি যে একটা দেশের ডেইরি ডেভেলপমেন্ট বা হচ্ছে ফ্যাটেনিং ডেভেলপমেন্ট এইটা করার পিছনে সাইলেজ ডিপেন্ডেন্ট, মানে সাইলেজটাই হচ্ছে মেইন। আর আমি সাইলেজের একটা নাম দিছি, সেটা হচ্ছে silage for urban dairy development. Silage করলে সে হচ্ছে শহরেও মানুষ গরু লালন পালন করতে পারবে। অর্থাৎ গরুর জন্য কি দরকার? গরুর জন্য ঘাস দরকার, কিছু সামান্য পরিমাণ হচ্ছে দানাদার খাবার দরকার, কিছু মেডিসিন প্রয়োজন। 50 কেজির ব্যাগও ব্যাগে সাইলেজ পাওয়া যাচ্ছে, 25 কেজির ব্যাগে ফিড পাওয়া যায়, আবার পাশাপাশি একটা দোকানে মেডিসিনও পাওয়া যায়। সুতরাং আমি খুব সুন্দরভাবে এটা নিয়ে যে আমার গরুকে দিচ্ছি, গরু আমার হচ্ছে মিল্ক ফ্যাক্টরি, সে আমাকে দুধ দিচ্ছে, বাচ্চা দিচ্ছে, মাংস দিচ্ছে। তো সুতরাং একজন শহরে সে যদি চায় যে আমি পিওর মিল্ক, পিওর মাংস উৎপাদন করব, তাহলে সে কিন্তু ইজিলি করতে পারে।
শহরের পাশাপাশি গ্রামের খামারিরাও কিন্তু এখন সাইলেজ সম্পর্কে অবহিত হচ্ছে বা অনেকেই এখন ব্যবহার করে, আমাদের সাথে অনেকেরই কথাবার্তা হয়। আসলে এই দুধ উৎপাদনের জন্য দানাদার খাদ্যের উপর নির্ভরশীল না হয়ে কি পরিমাণ সাইলেজ গবাদি পশুকে খাওয়াতে পারি এবং এটা খাওয়ালে এর রেজাল্টটা কি পাওয়া যাবে,
যেহেতু সাইলেজটা হচ্ছে সেমি ডাইজেস্ট ফুড, অর্থাৎ এটা যখন আমরা হচ্ছে প্যাকেটে করে রাখি অ্যানারোবিক কন্ডিশনে, তখন এখানে তার কেমিক্যাল চেঞ্জ হয়। কেমিক্যাল চেঞ্জ হওয়ার কারণে তার হচ্ছে সেমি ডাইজেস্ট ফুড হিসেবে সে কাজ করে। তো এটা যখন গরু খাবে তখন সে ইজিলি এটাকে ডাইজেস্ট করতে পারবে। সাইলেজ যখন হয় তখন এটাতে প্রোটিনের পার্সেন্টেজ বেড়ে যায়। হ্যাঁ, নর্মালি ভুট্টাতে প্রোটিনের পার্সেন্টেজ থাকে হচ্ছে ভুট্টা গাছে যেটা হচ্ছে 3.5 বা 4.5 এর কাছাকাছি, কিন্তু সাইলেজ হওয়ার পর 8.5 এর কাছাকাছি চলে যায়। তো যার কারণে হচ্ছে প্রোটিনটা ভালো পাচ্ছে, এই জন্য মিল্কের কোয়ালিটি অনেক ডেভেলপ করে। পাশাপাশি মিল্কের টেস্টও অনেক চেঞ্জ হয়, ফ্যাট পার্সেন্টেজটাও এই ইনডাইজেশন প্রবলেমটা সলভ হয়ে যায়।
কোন ধরনের গরুকে কি পরিমাণ সাইলেজ দেওয়া যেতে পারে, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আচ্ছা, আমরা পুরোপুরি সাইলেজের উপর ডিপেন্ডেন্ট হতে পারি, ভরসা করতে পারি। সাইলেজ দিলে আর ঘাসের প্রয়োজন হয় না, অল্প পরিমাণে খড়ের হয়তো প্রয়োজন হয়, কিছু পরিমাণ দানাদার খাবারের প্রয়োজন হয়, অল্প পরিমাণ। কি পরিমাণ আমরা খাওয়াইতে পারি এটা ডিপেন্ড করবে আসলে আমাদের গরুর রিকোয়ারমেন্টের উপর। হ্যাঁ, দেখা যায় যে গরু আমার ওজন হচ্ছে 500 কেজি, দুধ দেয় 15 লিটার, তার এক ধরনের রেশন ফর্মুলেশন হবে। আর যে গরুর বডি ওয়েট 500 কেজি, দুধ দেয় 25 লিটার, তার এক ধরনের রেশন ফর্মুলেশন হবে। সাইলেজটা গরুকে অ্যাডলিবিটাম খাওয়ানো যায়, মানে সে যতটুকু পরিমাণ খাইতে পারে, সে 25 কেজি খাইতে পারলে 25 কেজি, 30 কেজি খাইতে পারলে 30 কেজি, 50 কেজি খাইতে পারলে 50 কেজি, এটা কোনো বাধ্যবাধকতা নেই, কারণ সাইলেজ গরুর জন্য কোনোভাবেই হ্যাম্পার করে না।
লেনিন ভাই, এখানে এসে আমি সত্যিকার অর্থে আমি মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর কার্যক্রম, এখানকার আপনার যারা জনবল কাজ করে প্রতিদিন, তাদের যে কাজের চাহিদা বা আগ্রহ, এটা আমার খুবই ভালো লেগেছে। সর্বশেষ যে বিষয়টি জানতে চাবো, আপনার তো একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল এখানে হয়তো মানুষের কর্মসংস্থান তৈরি, পাশাপাশি গোখাদ্যের চাহিদা পূরণ, সেই লক্ষ্য উদ্দেশ্যের কতদূর এগিয়ে আসছেন বা কতটা সফলতা আপনি পেয়েছেন?
কিছুটা তো সাফল্য পেয়েছি। এখানে লক্ষ্য উদ্দেশ্য আপনার যেটাই বলেন যে স্থানীয়ভাবে গোখাদ্যের চাহিদা, রাফেজের চাহিদা পূরণ করতে পারতেছি, এটা আমার বড় সাফল্য। কর্মসংস্থানও আমরা সৃষ্টি করতে পেরেছি, তবে সেটা খুব ক্ষুদ্র আকারে। যদি আমাদের আর্থিক প্রণোদনা পাই, আমরা সহযোগিতা পাই, পৃষ্ঠপোষকতা পাই, তাহলে এখানে আমরা ব্যাপকভাবে কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো।
আগামীতে কি চিন্তা ভাবনা করতেছেন এই সাইলেজ উৎপাদন নিয়ে?
আগামীতে আমি চিন্তা করতেছি যে চর অঞ্চলে এবং আরও এটাকে আরেকটু আমার এটাকে বাড়ায় নিয়ে যাওয়া, অন্য আরেক জায়গায় স্প্রেড করা। কারণ একই সঙ্গে এক জায়গাতে অনেক সাইলেজ উৎপাদন করা যায় না, সময়টা খুব অল্প থাকে, আপনার ডিসেম্বর থেকে জুলাই পর্যন্ত। তো আমি এই সময় যদি বিভিন্ন জায়গায় করতে পারি, প্রোডাকশন হাউসটা বাড়ায় নেওয়ার চেষ্টা করতেছি। 4-5টা হাউস যদি করতে পারি তাহলে আমি জেলা বা রংপুর বিভাগ বা উত্তরাঞ্চলে এটা সরবরাহ করতে পারবো।
লেনিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। শত ব্যস্ততার মাঝেও আমাদের সময় দিয়েছেন। আমি মনে করি আমাদের এই ভিডিও দেখে অনেক তরুণ শিক্ষিত উদ্যোক্তারাই উৎসাহিত হবে। আর সেই সাথে ডক্টর মমিনুর ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। অনেক মূল্যবান কথা বলেছেন। আশা করি খামারিরা এই ভিডিও দেখে উপকৃত হবে। আপনাদের দুজনের শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, গরুর মুখে দিলে ঘাস, দুধ পাবেন 12 মাস বা দুধ পাবো 12 মাস, এই স্লোগানটি আমরা বরাবরই খামার পরিচালনার ক্ষেত্রে ব্যবহার করে থাকি বা শুনে আসতেছি। শুনলেও আসলে বাস্তব রূপটা আসলে খুব বেশি দেখা যায় না। এখনো অনেক প্রান্তিক পর্যায়ের খামারিরা সাইলেজ সম্পর্কে অজানা বা অনেকে এখনো জানে না। তবে খুশির বিষয় হচ্ছে, আজ থেকে কয়েক বছর আগেও যে সময়টাতে মানুষ ভুট্টাই চিনত না, সেই ভুট্টা এখন একটি অর্থকারী ফসলে পরিণত হয়েছে। এই ভুট্টা একদিক থেকে আমাদের যেমন দানা শস্যের চাহিদা পূরণ করতেছে, অপর দিক থেকে এই ভুট্টার গাছ সাইলেজে রূপান্তরিত হচ্ছে। ভুট্টা লাগানোর পরে 70 থেকে 80 দিন বয়স হলে সেই ভুট্টার গাছ কেটে নিয়ে এসে এই ধরনের চপিং মেশিনে চপিং করে সুন্দরভাবে বস্তাবন্দি করে সেটাকে সাইলেজে পরিণত করা হচ্ছে। খামারিরা গবাদি পশুকে খাওয়ানোর ফলে খাদ্য খরচ একদিক থেকে কমে আসতেছে এবং গবাদি পশুর দুধের উৎপাদন অনেক অংশ বেড়ে যাচ্ছে। খামার পরিচালনার ক্ষেত্রে আপনারা দানাদার খাদ্যের উপর নির্ভরশীল না হয়ে এই ধরনের সবুজ ঘাস বা সাইলেজের দিকে ধাবিত হবেন। এতে করে আপনাদের উৎপাদন খরচ কমবে, খামারে লাভবান হওয়া সম্ভব হবে। দর্শক বন্ধুরা, এখন এই সাইলেজ তৈরির কার্যক্রমটি সারা দেশব্যাপী ছড়িয়ে গেছে। অনেক উদ্যোক্তারাই এই সাইলেজ তৈরি করে নিজের কর্মসংস্থান তৈরি করছে, অনেকে এখন নিজেরা সাইলেজ তৈরি করে গবাদি পশুকে খাওয়াচ্ছে। এর পাশাপাশি এখন বাংলাদেশে অনেক বড় বড় প্রতিষ্ঠান রয়েছে যারা সাইলেজ তৈরি করে গবাদি পশুর খাদ্য চাহিদা পূরণ করে যাচ্ছে। তেমনই একটি প্রতিষ্ঠান সাইলেজ বিডি অ্যাগ্রো লিমিটেড। তো আমরা সেই সাইলেজ বিডি অ্যাগ্রো লিমিটেড যিনি মূল উদ্যোক্তা লেনিন ভাই, তিনি একজন অ্যাডভোকেট, আমরা তার সাথে কথা বলে তার সাইলেজ তৈরির বিভিন্ন বিষয় আমরা জানার চেষ্টা করলাম। দর্শক, এই ছিল সাইলেজ তৈরির পদ্ধতি নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।